জালি কুমড়া বা চাল কুমড়া দিয়ে তো আমরা অনেক ধরনের মিষ্টি রেসিপি বানিয়ে থাকি, বিশেষ করে মোরব্বা, যেটা আমরা অনেক পছন্দ করি। তাছাড়া এই চাল কুমড়া দিয়ে অনেক ধরনের ডেজার্টও বানা হয়ে থাকে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে অল্প কিছু উপকরণ দিয়ে এই জালি কুমড়ার দারুণ মজার গোলাপ জামুন মিষ্টি বানিয়ে দেখাবো। একদম গোলাপ জামুনের মতো লাগছে না? বিশ্বাস করুন, একবার শুধু বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না। তো প্রথমে আমি একটা চাল কুমড়া নিয়েছি, দেখতেই পেরেছেন। আর অবশ্যই চাল কুমড়াটা এরকম পাকা চাল কুমড়া হতে হবে। আর পাকা কিভাবে বুঝবেন? যখন দেখবেন যে এর গা থেকে এরকম সাদা সাদা একটা আবরণ হাতের মধ্যে লেগে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে চাল কুমড়াটা পেকে গিয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, এটা বেশ অনেকটা শক্ত হয়ে থাকে। দেখেন ভিতরটা অনেকটা শুকিয়ে গিয়েছে আর বিচিগুলো অনেক বেশি শক্ত হয়ে গিয়েছে। এই ধরনের চাল কুমড়াটা নেওয়ার ট্রাই করবেন, তাহলে মিষ্টিটা অনেক বেশি মজা হয়ে থাকে খেতে। আপনারা চাইলে এর থেকে বেশি পাকা চাল কুমড়া দিয়েও করতে পারেন। আমি চাল কুমড়াগুলোকে ভালোভাবে নাইফ দিয়ে এভাবে ছিলে নিচ্ছি, কারণ চাল কুমড়ার উপরের এই আঁশটা অনেক টাইট হয়ে থাকে যেহেতু এটা পাকা। তো আমি এখন কেটে আপনাদেরকে ভিতরটা দেখিয়ে দিব, তা আপনারা বুঝতে পারবেন যে এটা ঠিক কীরকম পাকা হতে হবে। এর থেকে বেশি পাকা হলেও চলবে, আবার এইরকম হালকা পাকা হলেও হবে, তবে একদম কচি নেওয়া যাবে না। এখন আমি মাঝে যে বীজের অংশটা রয়েছে খুব ভালো করে কেটে ফেলে দিচ্ছি। অবশ্যই এই জায়গাটা ভালো করে কেটে দিতে হবে যাতে বীজের কোনো অংশ এখানে না থাকে। তো খুব ভালো করে আমি কেটে দেখতে পাচ্ছেন কিভাবে ছাড়িয়ে নিয়েছি। তো বীজগুলোকে খুব ভালো করে এভাবে ফেলে দিয়ে যেভাবে কেটে নিয়েছি সবগুলো। তো এভাবে কেটে নেওয়ার পরে আমি সবগুলো এরকম ঝাড়নির মধ্যে ধুয়ে তুলে নিয়ে এসেছি। তো এখন এগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এরকম একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের যে উপরের বড় অংশটা রয়েছে সেটা দিয়ে গ্রেট করে নিচ্ছি, কারণ এগুলো একটু বড় বড় সাইজের হবে, একটু মোটা মোটা হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে গ্রেট করে নিচ্ছি। আর এই গ্রেটার তো আমাদের সবার বাড়িতেই থাকে। তো উপরের অংশটা দিয়ে আমি খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর চাল কুমড়ায় কিন্তু বেশ অনেকটা পানি হয়, তো বেশি যদি ঝুরি করে নিই তাহলে দেখা যাবে একদম গলে গিয়েছে। তো একটু বড় বড় একটু লম্বা করে গ্রেট করে নিলে মিষ্টিটা খেতে অনেক বেশি মজা হয়। দেখেন এরকম হতে হবে। আর আমি এভাবে চিপে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ পানি বেরিয়েছে। তো আমি এখন এই চাল কুমড়ার পানিটাকে ঝরিয়ে নিব, তাই হাত দিয়ে ভালোভাবে চিপে চিপে তুলে নিচ্ছি। আপনারা চাইলে সবটা চাল কুমড়া একটা পরিষ্কার সুতি কাপড়ে ঢেলে ভালোভাবে পানিটা চিপে নিতে পারেন। একদম খুব বেশি যে পানি চিপে ফেলতে হবে তা না, আপনারা দু হাতের সাহায্যে এভাবে চিপে চিপে এরকম একটা স্ট্রেনারের উপরে তুলে নেবেন। তো দেখেন আমি পানিটা খুব ভালো করে চিপে চিপে স্ট্রেনারে তুলে নিয়েছি। এগুলো কিন্তু আর ধুয়ে নেওয়া যাবে না। দেখেন কতটা চাল কুমড়ার পানি বেরিয়েছে, পানিটা কিন্তু ফেলে দিচ্ছি। তো আমি একটা স্ট্রেনারে সম্পূর্ণটা তুলে নিয়েছি। এখন আমি চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে এই চিপে রাখা চাল কুমড়াগুলো দিয়েছি। অবশ্যই গরম পানির মধ্যেই দিবেন। তারপর জাস্ট একটা বলক তুলে জাল করে নিব। এটা কিন্তু কোনোভাবে বেশি জাল করে ফেলা যাবে না। যখনই এরকম একটা বলক চলে আসবে একটু নেড়েচেড়ে দিয়ে আমি চুলাটাকে বন্ধ করে দিব।
খুব ভালো করে দেখেন একটা বলক উঠে গিয়েছে। আমি চুলা বন্ধ করে দিয়েছি, কারণ বেশি সিদ্ধ করলে কিন্তু এটা একদম গলে যাবে, তো এটাকে কোনোভাবে গলিয়ে ফেলা যাবে না। দেখেন এটা কিন্তু এখনো শক্ত রয়েছে। সো একবার বলক তুলে চুলাটা বন্ধ করে আমি পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। তো গরম পানিটা আমি স্ট্রেনারে ঢেলে দিচ্ছি, আর অবশ্যই দ্রুত গরম পানিটাকে ছড়িয়ে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন আমি পানিটাকে সরিয়ে ফেলে দিচ্ছি। আবারও বাটিটা নিয়ে এসেছি, তার উপরে চাল কুমড়ার স্ট্রেনারটা বসিয়ে দিয়ে যতটা পারা যায় স্পুন দিয়ে চেপে চেপে আমি এক্সট্রা পানিটা চিপে ফেলে দিচ্ছি। যেহেতু চাল কুমড়ায় অনেকটা পানি থাকে, তাই খুব যে বেশি পানি ঝরিয়ে ফেলতে হবে তা না, যতটা সম্ভব চিপে চিপে পানিটা ফেলে দিব। আপনারা চাইলে এই কাজটা সুতি কাপড়ের মধ্যে নিয়েও করতে পারেন। সুতি কাপড়ে নিয়ে একটা প্যাচ দিয়ে চিপ দিয়ে নেবেন, দেখবেন যে সবটা পানি খুব দ্রুত ঝরে গিয়েছে। তো আমি স্ট্রেনারে করে নিয়েছি, দেখেন কতটা পানি চিপে ফেলে দিয়েছি। তো এখন এটা যথেষ্ট গরম রয়েছে, এখন আমি এভাবে স্ট্রেনারে রেখে দিচ্ছি। এ ফাঁকে আমি চিনিটা রেডি করে নিব। আর এখানে কিন্তু আমার মোট 4 কাপ পরিমাণে গ্রেটেড চাল কুমড়া হয়েছিল। চাল কুমড়াটা গ্রেট করে নেওয়ার পরে আমি মেপে দেখেছিলাম 4 কাপ পরিমাণে হয়েছিল, তাই আমি 1 কাপ চিনি দিয়েছি। চুলাটা কিন্তু বন্ধ রয়েছে। একটা দারচিনি, 4-5টা এলাচ আমি এইভাবে একটু ফেলে দিয়েছি, আর একটা তেজপাতা দুভাগ করে দিয়েছি। চুলার আঁচটা একদম লো করে দিয়ে বসিয়ে রাখছি। যখন দেখব যে সাইড দিয়ে এরকম একটু হালকা কালার ছড়িয়ে পড়েছে, সেই পর্যায়ে আমি চিনিটাকে নেড়ে দিব। আর অবশ্যই চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে, কোনোভাবেই চুলার আঁচ এখন বাড়িয়ে দেওয়া যাবে না। চিনির কালারটা কিন্তু এখনও হালকা রয়েছে, তো আমি আর একটু নেড়ে চেড়ে দেখেন যখন চিনির কালারটা এরকম আর একটু ডার্ক হয়ে আসবে, সেই পর্যায়ে আমি এই যে স্ট্রেনারে রেখে দিয়েছিলাম চাল কুমড়াটা, সেটা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু চাল কুমড়াটা একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন আমি এই চিনি শিরার মধ্যে চাল কুমড়াগুলোকে দিয়ে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু একদম লোতে ছিল, কোনোভাবে এই পর্যায়ে চুলার আঁচ বাড়াবো না। চাল কুমড়াটা দেওয়ার পরে যখন পানি ছেড়ে দিবে সেই পর্যায়ে চুলার আঁচটাকে বাড়িয়ে দিব। আমি নেড়েচেড়ে মিক্সড করে নিয়েছি, দেখেন কেমন একটা হালকা কালার হয়েছে না, এটা কিন্তু কিছুক্ষণ পরে অনেক বেশি ডার্ক হয়ে যাবে। তো আপনারা অবশ্যই চিনির কালারটা হালকা রেখে তারপর চাল কুমড়াটা অ্যাড করে দিবেন। আর দেখেন এ থেকে কতটা পানি বেরিয়েছে, চাল কুমড়া থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে যাবে। তো এটা কিছুক্ষণ চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে পাক দিয়ে নিলে দেখবেন যে খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। আর দেখেন এরকম শুকনো শুকনো হতে হবে, অনবরত পাক দিতে হবে, কোনোভাবে নাড়া বন্ধ করবেন না।
তো আমি।
তেজপাতা দারচিনিটাকে তুলে ফেলে দিচ্ছি আর এলাচটাকে রেখে দিয়েছি। তো আমি এরকম নাড়াচাড়া করে যখন দেখবো যে একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে আর এটা একসঙ্গে জড়ো হয়ে যাচ্ছে, ঠিক সেই পর্যায়ে নামিয়ে ফেলবো। অবশ্যই এটা একদম শুকনো শুকনো হতে হবে, আর একসঙ্গে জড়ো করলে দেখবেন যে সবটা একসাথে জড়ো হয়ে যাচ্ছে, আর হাতে নিলেও দেখবেন যে দলা পাকানো যাচ্ছে, তখনই আপনি নামিয়ে ফেলবেন। দেখেন কত সুন্দর একটা জায়গা জড়ো হয়ে গিয়েছে।
তো আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য। যেহেতু চিনিটা অনেক গরম থাকলে হাতে ধরা যাবে না, তাও খুব বেশি ঠান্ডা করবেন না, হালকা একটু গরম থাকা অবস্থায় এটাকে বানাতে হবে। তো আপনারা হাতটা একটু পানির মধ্যে ভিজিয়ে নিয়ে তারপর কাজটা করবেন, তাহলে দেখবেন যে স্মুথলি খুব সুন্দরভাবে মিষ্টিগুলো বানিয়ে নেওয়া যাচ্ছে। তো আমি একটা মেজারমেন্ট চামচ দিয়ে মেপে মেপে করছি, একটু বড় বড় করে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন। আর দেখেন এর কালারটা কত সুন্দর হয়েছে। আমি এক হাতে গড়িয়ে নিয়ে তারপর দু হাতের সাহায্যে আরেকটু স্মুথ করে নিলাম। তো এভাবেই আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। আপনারা কিন্তু অবশ্যই হাতটা একটু পানির মধ্যে ভিজিয়ে নিয়ে করবেন, তাহলে খুব মসৃণভাবে মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবেন। দেখেন আমার মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। তো আমি সবগুলো এভাবেই বানিয়ে নিচ্ছি। আমি একটু বড় সাইজ করে বানিয়েছি, আপনারা চাইলে আরও ছোট সাইজ করে বানিয়ে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল জালি কুমড়ার গোলাপ জামুন মিষ্টি। একদম দেখতে গোলাপ জামুনের মতো, কেউ দেখে তো বিশ্বাসই করবে না যেটা আপনি চাল কুমড়া বা জালি কুমড়া দিয়ে বানিয়েছেন। বিশ্বাস করুন খেতে ভীষণ মজা, একবার বাড়িতে ট্রাই করুন, হোপস আপনাদের অনেক ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।